বুধবার সতেরোই সেপ্টেম্বর দু ময়মনসিংহের ভালুকায় বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পৌর শাখার উদ্যোগে সকাল দশটায় একটি কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। মুষলধারে বৃষ্টি সত্ত্বেও মোহাম্মদ জাকির হোসেন রাজুর নেতৃত্বে বিশাল মিছিলের মাধ্যমে নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়ে সমাবেশটিকে সফল করেন কোনো বিশৃঙ্খলা ছাড়াই। এই সমাবেশের মাধ্যমে সংগঠনের ঐক্য ও সক্রিয়তা প্রদর্শিত হয় এবং মোহাম্মদ জাকির হোসেন রাজু নিজেকে পরবর্তী জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পৌর শাখার আহ্বায়ক প্রার্থী হিসেবে ঘোষণা করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক গালিব ইমতিয়াজ নাহিদ। প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহসাধারণ সম্পাদক মুর্তজা বশীর আপেল। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার শাহাবুদ্দিন সাবু এবং ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ময়মনসিংহ দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শহীদুল আমিন খসরু। Info Today Bangla, ভালুকা, ময়মনসিংহ।